এই পাশে তো দুইজন দুই পাশে বসার চাপ দাও।
কই আমার সিনিয়র কই? ভাই আর ভিডিও টিডিও হোক কভার দেন আর।
আরে দেখো দেখো,
এদিকে তাকাও। এ করে তো ছাড়ো না কেন?
হ্যাঁ হ্যাঁ মায়ামণি।
তা বিয়ে সে রাতি এই ঘটনা, কিসপে বড়ি খিলেছে, ছয়টা বড়ি খাওয়াছে।
বুধবার বিয়ে হতে যা সেই আর কি ঘটনা। হ্যাঁ, ছয়টা বড়ি খাওয়া আছে, মুড়ি মাখা খেলেছে, পিঠে খেলেছে,
তারপর রাতে তিনটের সময় মুড়ি মাখা খিলেছে, পিঠে খিলেছে। খিলেনের পরে ওরা ঘর গেছে, ছেলের কাছে ফোন দিছে, ছেলে বলছে আমি আসি। সে কথা কয় আর অন্য ছেলে পেলে এসে হেলে ঘরের মধ্যে ঢুকছে। তারা কয় হেলে চিড়ে কাপড় পিন দিয়ে দেওয়া ফেসবুকে ছেড়ে দিয়ে আমরা পাগলি হ্যান ত্যান এগুলো অনেক কিছু বলছে। এখন এলে গোবিন্দগঞ্জ নেইনি, রংপুর মেডিকেলে আছে।
ও
মেয়ে আমাকে অসুস্থ খুবই, বাসে কি নাই বাসে বানি। মিয়ার বাপও হেলে চিন্তাতে ব্রেন স্ট্রোক করছে, নাক মুখ দক্ষ করি।
নাক মুখ করে কোনো ফাঁসি বিচার চাই।
আমরা হলে ফাঁসি চাই, বিচার চাই। ওই যেগুলো ছেলে পেলে গিয়ে করছে তাকে আমরা ফাঁসি চাই।
গতকাল সম্ভবত একটা দেড়টার দিকে কাকুলি নামে একজন রোগী, ওনার বিয়ে হয় হচ্ছে মহিমাগঞ্জে সাহেবগঞ্জ বাজার, সাহেবগঞ্জ এলাকায়। উনি আমাদের এখানে আসে গোবিন্দগঞ্জ স্বাস্থ্য কমপ্লেক্সে। আসার পরে উনি এবং ওনার লোকজন যারা ছিলেন তিন থেকে চারজন মহিলা মানুষ, ছেলে মানুষ, ওনার কমপ্লেন করে হচ্ছে রোগীটাকে রেপ করা হয়েছে। অ্যাকর্ডিং তাদের মতে যে ওনার হাজব্যান্ড সহ পাঁচ ছয়জন ওনাকে বিয়ের পরের দিন অথবা বিয়ের দিন রেপ করে। এবং আমরা তৎক্ষণাৎ মহিলা অ্যাটেন্ডেন্ট সহ পরীক্ষা করি। পরীক্ষা করে যেটা পাওয়া যায় সেটা হচ্ছে ওনার পার ভ্যাজাইনাল ব্লিডিং ছিল, রক্তপাত হচ্ছিল আর কি, এবং ওনার শরীরেও কিছু ক্ষতচিহ্ন ছিল, যার কারণে আমরা দেখে প্রাথমিকভাবে রেপ কেসই মনে হয়েছে। এবং ভ্যাজাইনার ভিতরে একটু ল্যাসারেশন ব্রুইজ টাইপেরও ছিল। পরে আমরা যেহেতু রক্ত যাচ্ছে ওই জন্য রক্ত ম্যানেজ করার জন্য হার্টসল এবং অন্যান্য ফ্লুইড টুইড দিয়ে রক্ত বন্ধ করার ইঞ্জেকশন দিয়ে ভর্তি করে দিই। পরে রোগীটার আর একটু যাচাই বাছাই করে রোগীটার অবস্থা যখন আর একটু ক্রিটিক্যাল হয় তখন।